আল্লাহ তাআলার উপর কিভাবে জুলুম হয়? আল্লাহ বলছেন ইন্না শিরকা লাজুলমুন আজিম। কেউ যদি কোনো আল্লাহর সৃষ্টিকে আল্লাহ তাআলার সমকক্ষ বরাবর মনে করে, এটা শিরিক করলো। আর আল্লাহ বলতেছেন ইন্না শিরকা লাজুলমুন আজিম, কেউ যদি আমার সাথে কাউকে শরিক করে অংশীদারিত্ব বানায়, সেই যেন আমার উপর বড় জুলুম করলো। বান্দা হিসেবে আল্লাহর উপর জুলুম করা হয়। পাঁচ ওয়াক্ত নামাজ আমার উপর ফরজ করে দিয়েছেন আল্লাহ। যদি সেই সঠিক সময়ে বান্দা হিসেবে আল্লাহর দেওয়া দুনিয়াতে বসবাস করি, আল্লাহর রিজিক খাই, আল্লাহ তাআলার অক্সিজেন দিয়েছেন সেগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণের মাধ্যমে বেঁচে থাকি, সমস্ত কিছু আল্লাহর নিয়ামতের উপর ডুবে আছি, এরপরেও কেউ যদি দৈনিক পাঁচবার আল্লাহ তাআলার কুদরতের কদমে সিজদা না দেয়, সেই যেন আল্লাহর উপর কি করলো? জুলুম করলো। তাহলে যারা বেনামাজি তারা প্রতিনিয়ত আল্লাহর উপর জুলুম করেই চলছে। দ্বিতীয় হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুলুম করা। সেটা কি রকম? নবীজি বলেছেন, হে আমার উম্মতরা, তোমরা সৎ কাজের মানুষদেরকে আদেশ করবে, অন্যায় অপরাধ গর্হিত কাজ থেকে বিরত থাকার জন্য মানুষদেরকে ওয়াজ নসিহত করবে। এটা নবীর নির্দেশ। নবীজির এই আদেশ যারা অমান্য করবে তারাও যেন সেই নবীর উপর কি করলো? জুলুম করলো। নবীজির শান মানকে যারা কাটো করে তারাও নবীর উপর জুলুম করে। আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে আমার মাহবুব নবী, আমি স্বয়ং আল্লাহ আপনার জন্য আপনার জিকিরকে বুলন্দ করেছি। এগুলো হয়তো আমরা বুঝতে পারবো না। তফসির কারগম বলেছেন, যেখানে আল্লাহ তাআলা তার মাহবুব নবীর স্মরণকে নিজেই বুলন্দ করার দায়িত্ব নিয়েছেন, তাহলে সেখানে কোনো অসীম, সেখানে কোনো সীমাবদ্ধতা নাই। আছে কিনা বলেন? আল্লাহ তাআলা যেরকম অসীম, মহান আল্লাহ যেই কাজ নেন সেটাও কি সসীম নাকি অসীম? অসীম। তো আমাদেরকে অনেকে বলে থাকে যে সুন্নিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান সম্মান প্রশংসা করতে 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 আল্লাহর উপর তুলে ফেলে। এই ধরনের বয়ানও আমরা শুনেছি অনেক। ওনারা দায়িত্বশীল আলেম উলামা, কুরআন হাদিসের যথেষ্ট জ্ঞান আছে, এরপরও কেন জানি মাইকের সামনে আসলে, মিডিয়াতে আসলে এই ধরনের কথা কেন বলে আমার বোঝা আসে না। আমার চাইতে শত কোটি জ্ঞানের অধিকারী ওনারা। ওনারা বলেন সুন্নিরা নবীর প্রশংসা করতে করতে কি করে জানেন? তো আল্লাহর উপর তুলে ফেলে। কি রে ভাই, আল্লাহর উপরে বলতে কিছু আছে? বলে না আছে। আমি নগণ্য বলতেছি, উনি যখন আল্লাহর উপর কথাটা আনলো, আমার কেন জানি মনে হচ্ছে ওনার ইমান আছে কিনা আল্লাহ জানে। কি আল্লাহর তো কোনো উপর আছে নাকি? আল্লাহ তাআলার কোনো উপর আছে? তো উনি আল্লাহর উপর নবী, এটা শব্দটা বের করলো কিভাবে? আমি পরামর্শ দেব অন্তত পক্ষে এগুলো গবেষণা করেন। আপনার এই কথা বলার কারণে ইমান আছে কিনা আপনি নিজেই গবেষণা করে বের করেন। যদি না থাকে আপনার স্ত্রী তালাক হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন আমাদের সকলকে বোঝার জন্য তৌফিক দান করুন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ যে সম্মান দিয়েছেন, যেই মর্যাদা দিয়েছেন, যেই ইজ্জত দিয়েছেন, সেটা যথাযথভাবে যদি আমরা মূল্যায়ন না করি তাহলে নবীর উপর কি হবে? জুলুম হবে।